নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিয়েছে সেই বইয়ের টোটাল পাঁচখানা থেকে ছখানা সেট আমি বলবো ইতিহাসের ক্ষেত্রে, যে সেট থেকে মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কিন্তু কমন আসবে। তোমাদের স্কুল থেকে যে বইটা দিয়েছে আর সেখানে কিন্তু এমসিকিউ এবং এসএ কিউব সম্পূর্ণরূপে সলভ করা হয়েছে এবং তার সঙ্গে যে সমস্ত বড় প্রশ্নগুলো আছে সেই বড় প্রশ্নগুলো কিন্তু আমি ইম্পর্টেন্ট বলে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সজল ভট্টাচার্য, সেটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ফলো করবে। তাহলে দেখে নাও প্রশ্নগুলো কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ।
দেখতে পাচ্ছ আমাদের দ্বিতীয় নম্বর সেট, সেট ফোর। এই সেট ফোরকে আমরা সিলেক্ট করেছি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ইতিহাস পরীক্ষার জন্য। আমাকে ছাত্রছাত্রীরা অনুরোধ করেছিল, স্যার আপনি বেস্ট পাঁচখানা সেট বলবেন। সেই বেস্ট পাঁচখানা সেটের ভিতরে এটা আমাদের সেকেন্ড সেট, যেটা ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো সাধারণ মানুষ। সোমপ্রকাশ পত্রিকা সাময়িকভাবে বন্ধ হয় আঠারোশো আটাত্তর সালে। মানববাদিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। চুইয়ে পড়া নীতির নীতির প্রবক্তা হলেন টমাস ব্যাবিংটন মেকলে। এবং আমরা এসএ কিউব সলভ করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। একমাত্র sb academic center থেকে ঝড় চলছে, কিন্তু ইতিহাসকে ধরছি আর ওড়াচ্ছি আমরা। পরে প্রশ্ন, ভারতের শিক্ষা চুইয়ে পড়া নীতির প্রবর্তক টমাস ব্যাবিংটন মেকলে। সতীদাহ প্রথা রদ হয়েছিল আঠারোশো উনত্রিশ সালে। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইন অরণ্যকে ভাগ করেছে তিনটি স্তরে। রংপুর কৃষক বিদ্রোহ হয়েছিল আঠারো সতেরোশো তিরাশি সালে। মহাবিদ্রোহের সময় যেখানে বিদ্রোহী সিপাহীরা দ্বিতীয় বাহাদুর শাহকে হিন্দুস্তানের সম্রাট ঘোষণা করেছে দিল্লিতে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা, যেটা আঠারোশো ছত্রিশ সালে হয়েছিল। কোন ব্রিটিশ ব্রিটিশ শাসক লর্ড লিটনের অস্ত্র আইন প্রত্যাহার করেন লর্ড রিপন। দেখো পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন, পঞ্চানন কর্মকার ছিলেন কয়ের অ্যান্সার হবে ওয়ান পয়েন্ট ওয়ান টু হবে Debendranath Thakur, one point one three হবে Madari Pasi, one point one four answer হবে Madrasi, one point one five answer Subhash Chandra Basu উনিশশো উনচল্লিশ সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। ছাত্রী সংঘ লীলানাগ রায় কার্লাইল সরকার উনিশশো পাঁচ সালে দশই অক্টোবর। ঠিক আছে। নমশূদ্র আন্দোলনের জনক তোমরা জানো, নমশূদ্র আন্দোলনের জনক তো দেখো যদি হরিচাঁদ থাকতো হরিচাঁদ লিখতো, বাট এখানে হরিচাঁদ নেই, তার জন্য তোমরা গুরুচাঁদ ঠাকুরকে লিখবে। ঠিক আছে। দেশীয় রাজ্য ছিল না মুম্বাই। রাজ্য পুনর্গঠন কমিশনের রিপোর্ট পেশ করেন উনিশশো পঞ্চান্ন সালে। নিম্নবর্গের ইতিহাস চর্চার জনককে তো দেখো রণজিৎ গুহ, তার সঙ্গে কিন্তু তোমাদের একটা মাথায় রাখবে যে পার্থ চট্টোপাধ্যায়, গৌতম ভদ্র এরা কিন্তু এর সঙ্গে যুক্ত ছিল, বাট জনক তোমরা রণজিৎ গুহর নাম উল্লেখ করবে। ঠিক আছে।
তারপর দেখো বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকার নাম কি? সমাচার দর্পণ। কবে হিন্দুমেলা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতষট্টি সালে। বিদ্যামণি কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো দেখো প্রথমে একটা ভুল হবে, প্রথমে তারপরটা ঠিক হবে, তারপরটা ঠিক হবে, তারপরটা ভুল হবে। দেখো ম্যাচিংগুলো খুব সুন্দর করে দেওয়া আছে প্রথমে, ঠিক আছে। গ্রামবার্তা প্রকাশিত হবে হরিনাথ মজুমদার হবে, ইলবার্ট বিল হবে লর্ড রিপন হবে, চম্পারণ হবে আছে মহাত্মা গান্ধী এবং বাংলা অসহযোগ আন্দোলন হবে বীরেন্দ্রনাথ শাসমল। দেখতেই পারছো প্রশ্নগুলো সলভ করা আছে, তোমাদের কিন্তু এসএ কিউগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো। একমাত্র এসবি একাডেমিক সেন্টারই সবসময় জন্য তোমাদের পাশে আছে, আপদে বিপদে sb academic center থাকবে, ঠিক আছে। দেখতেই পারছো অ্যান্সারগুলো সব সলভ করা আছে। এবার দেখো তোমাদের কিন্তু এসএ কিউবগুলো দেখে নাও, এসএ কিউবগুলো কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সলভ করে দেবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ঠিক আছে। এইগুলো কিন্তু সলভ করে দেবো ভিডিওর লাস্টের দিকে, এইগুলো কিন্তু সম্পূর্ণরূপে সলভ করে দেবো, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? ভিডিওর লাস্টের দিকে এইগুলো কিন্তু সম্পূর্ণরূপে সলভ করে দেবো, ওকে। দেখতেই পাচ্ছ উদ্বাস্তু সমস্যাকে পত্তিশ্রী মল্লিক ছিলেন, হুতুম পেঁচার নকশা ভালো করে পড়ে যাবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো করে পড়ে যাবে, ফরাজি আন্দোলন ওয়াহাবি ফরাজি থেকে একটা ইম্পর্টেন্ট আসার চান্স বেশি, আর নীল বিদ্রোহটা ভালো করে পড়ে যাবে, বসুবিজ্ঞান মন্দির, তারপরে উদ্বাস্তু সমস্যা সমাধান, সরকারের যে ব্যাপার, হায়দ্রাবাদ রাজ্যের অন্তর্ভুক্তি, প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক, ঠিক আছে। তার সঙ্গে তোমরা সিপাহী বিদ্রোহের চরিত্র বোঝাবো, বাবা এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সিপাহী বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা এবং লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ, এটাও ভালো করে পড়বে। আর নীল বিদ্রোহটা ভালো করে পড়বে, নীল বিদ্রোহটা আট নম্বর জন্য খুবই গুরুত্বপূর্ণ আছে, ঠিক আছে। কী বলছি কি বলছি এবং শান্তিনিকেতনে প্রকৃতির মাধ্যমে যে শিক্ষা চিন্তা ভাবনা, ঠিক আছে, ওটা কিন্তু ভালো করে পড়বে। এই প্রশ্নগুলো কিন্তু পড়লে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কিন্তু কমন আসবে, ঠিক আছে। তাহলে তোমরা এসএ কিউবগুলো দেখে নাও, তোমরা এসএ কিউবগুলো দেখে নাও, এসএ কিউবের এসএ কিউবের অ্যান্সারগুলো তোমাদের সামনে আমি পোস্ট করছি, ঠিক আছে। তো দেখতেই পারছো তোমরা যে ইতিহাসের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। নারী ইতিহাস চর্চার উদ্দেশ্য কী, সংবাদপত্র সাময়িকপত্রের মধ্যে পার্থক্য, ইয়ং বেঙ্গলের সীমাবদ্ধতা কী, মানবতা জাগরণের শ্রীরামকৃষ্ণের অবদান বা দেবের অবদান কি। পরের প্রশ্ন বলেছে কেনারাম বেচারাম কি, ফরাজি আন্দোলন ব্যর্থ হয় কেন, মধুসূদন গুপ্ত কে ছিল, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয় আঁকা হয়, সভা সমিতির যুগ বলতে কী বোঝো, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে শ্রীরামপুরী ত্রয়ী কাদের বলা হয়, বারদৌলি সত্যাগ্রহের গুরুত্ব কী ছিল, আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদের ভাবধারাকে উদ্দীপ্ত করে, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে আমাদের নেক্সট প্রশ্ন বলেছে, তো দেখো এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু অ্যান্সারগুলো তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরছি। দেখো প্রথম প্রশ্নের অ্যান্সার, নারী ইতিহাস চর্চা। নারী ইতিহাস চর্চার উদ্দেশ্য হলো নারীদের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক অবদান ও তাদের অবস্থানকে ইতিহাসের মূল স্রোতে অন্তর্ভুক্ত করা, যাতে নারীদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়, ঠিক আছে।
পরের যে প্রশ্ন বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে সংবাদপত্র দৈনিক দৈনিক প্রকাশিত হয় বর্তমান বিষয়বস্তুর ঘটনার উপর খবর প্রদান করে, তবে সাময়িক পত্র পত্রিকাগুলি সাধারণত মাসিক ও দ্বিবার্ষিক প্রকাশিত হয়, তা বিশেষ কোনো গভীরভাবে আলোচনা বা গবেষণা করে থাকে। ইয়ং বেঙ্গল, ইয়ং বেঙ্গল আন্দোলনের সীমাবদ্ধ ছিল যে কেবলমাত্র উচ্চশিক্ষিত নগরবাসী যুবকদের মধ্যে সীমাবদ্ধতা ছিল। সামাজিক বিপ্লবের জন্য প্রয়োজনীয় সমর্থন সাধারণ মানুষের কাছে থেকে পায়নি। তাছাড়া এটা কি বলতো, এর সীমাবদ্ধতা কী ছিল, হিন্দুদের বিরুদ্ধে এর তীব্র আন্দোলন ছিল, হিন্দুদের বিরুদ্ধে ছিল, যার জন্য কিন্তু এটা কিন্তু সমর্থন পায়নি, এটা ব্যর্থ হয়েছিল। পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন নেক্সট বলছে শ্রীরামকৃষ্ণ দেবের মানবতা জাগরণ, কিন্তু মানবতা জাগরণের অবদান ছিল তার শিক্ষা মানুষের যে সেবা করা ঈশ্বর সেবার সমান, এবং তিনি সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং সমাজে মানবতা এবং ধর্মীয় সহনশীলতা বৃদ্ধিতে সহায়তা করেছেন। পরে প্রশ্ন থ্রি পয়েন্ট ফাইভের আছে, বহিরাগত ব্যবসায়ীরা যখন সাঁওতালদের কাছে কৃষি পণ্য কিনত তখন বেশি ওজনের বাটকারা কেনারাম যাকে বলে বাটকারা ব্যবহার করতো, এই বাটকারা কেনারাম নামে পরিচিত। আবার ব্যবসায়ীরা যখন সাঁওতালদের কাছ থেকে লবণ চিনি ভোগ্য পণ্য বিক্রি করতো তখন তারা ওজনের, তো দেখো তখন তারা কী বলছে বাটকারা ব্যবহার করতো, তখন ওই বাটকারা কেনারাম নামে পরিচিত। আবার ব্যবসায়ীরা যখন সাঁওতালদের কাছে লবণ চিনি প্রভৃতি ভোগ্যদ্রব্য বিক্রি করতো তখন বাটকারা ব্যবহার করতো, তখন ওদেরকে বলা হয়, এক সেকেন্ড বারবার এস এম এস আসছে, দাঁড়া ডিলিট কর, ওই রকম ওজনের বাটকারাকে বলা হয় বেচারাম, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলছে, নেক্সট প্রশ্ন থ্রি পয়েন্ট সিক্সের প্রশ্ন, থ্রি পয়েন্ট সিক্সের যে প্রশ্ন বলেছে ফরাজি আন্দোলনে ব্যর্থ হওয়ার কারণে এতে জনগণ ব্যাপক সমর্থন ছিল না, ব্রিটিশ শাসকদের মোকাবেলা করার জন্য শক্তি বা পরিকল্পনা ছিল না। পরের প্রশ্ন বলছে থ্রি পয়েন্ট সেভেনে মধুসূদন গুপ্ত। তোমরা জানো মধুসূদন গুপ্ত ছিলেন একজন বিশিষ্ট বাঙালি লেখক ও কবি, যিনি বাংলা সাহিত্য সংস্কৃতি অসামান্য অবদান রেখেছেন। কলকাতা মেডিকেল কলেজের প্রথম শবব্যবচ্ছেদ করেন মধুসূদন গুপ্ত আঠারোশো ছত্রিশ সালে, ঠিক আছে। পরে প্রশ্ন বলছে নববঙ্গ সাধারণ সমাজের অসঙ্গতি ও রাজনৈতিক দুর্নীতি এবং কোনো পরিস্থিতি সম্পর্কে কটাক্ষ ও হাস্যকর সৃষ্টি করার জন্য আঁকা, যেটা আমাদের আমরা জানো গগেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের সঙ্গে যুক্ত ছিল, তোমরা জানো সেখানে গগেন্দ্রনাথ ঠাকুরের কথা একটু উল্লেখ করবে, ঠিক আছে। থ্রি পয়েন্ট নাইনের সভা সমিতির যুগ যেটা বলেছে, তোমরা জানো যে সভা সমিতির যুগ বলতে সেই সময় যুগকে বোঝানো হয়েছে যখন যা ভারতীয় সমাজের রাজনৈতিক এবং সামাজিক সংগঠনগুলি উত্থান ঘটায় এবং জনগণের অধিকার ও স্বাধীনতা ন্যায়ের জন্য সংগ্রাম করেছিল। পরে প্রশ্ন থ্রি পয়েন্ট ওয়ান জিরো যে প্রশ্ন বলেছে, কি বলেছে, শ্রীরামপুর ত্রয়ী কে ছিলেন? তো দেখো এখানে একটু বানামে হয়তো গন্ডগোল আছে, প্লিজ তোমরা বাড়িতে বসে অবশ্যই একটু দেখবে, ঠিক আছে। শ্রীরামপুর শ্রীরামপুর ত্রয়ী কে ছিলেন? তো দেখো একটা কথা শোনো, এখানে শ্রীরামপুর ত্রয়ী তোমরা এখানে কি করবে বলো তো, এখানে একটু কাজ করবে, এখানে ছিল আধুনিক শিক্ষা খ্রিস্টান ধর্ম প্রচারে ভূমিকা নিয়েছিল উইলিয়াম কেরি, হ্যাঁ ঠিক আছে এটা বানাম, উইলিয়াম কেরি, জন কেরি এবং মার্শম্যান, ঠিক আছে, হেনরি মার্শম্যান, ঠিক আছে, এবং এবং তার সঙ্গে নিয়েছিল ওয়ার্ড, ঠিক আছে, এখানে ওয়ার্ডের কথা উইলিয়াম কেরি, এখানে তিনটে একটা শর্টকাট নাম এখানে লিখে দিয়েছি, কী লিখবে তোমরা, এখানে লিখবে কেরি, লিখবে কেরি, কেরি, ঠিক আছে, কমা মা হ্যাঁ মার্শম্যান ময়াকার তালবস্বরে মার্শম্যান মার্শম্যান আর ওয়ার্ড ও অন্তস্থ আকার ডয় ওয়ার্ডের কথা উল্লেখ করবে, ঠিক আছে। তিন এখানে একটু বানাবে কোনো টাইপিংয়ে মিস্টেক হয়েছে। থ্রি পয়েন্ট পরের প্রশ্ন কী বলেছে দেখা যাক। নেক্সট প্রশ্ন আমাদের আমাদের পরের প্রশ্ন বলছে বারদৌলি সত্যাগ্রহ গুরুত্ব ছিল যে একটি বৃহৎ কৃষক আন্দোলনের অংশ ছিল, এটি সমাজের শোষিত শ্রেণী অধিকার রক্ষা করার একটি শক্তিশালী লড়াই বা শক্তিশালী পদক্ষেপ ছিল। Anandamath three point one two Anandamath উপন্যাস জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছে, কারণ এটি বাংলা সাংস্কৃতিক স্বাধীনতার জন্য সংগ্রামের আদর্শ তুলে ধরেছিল এবং সে সময় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জাতীয় চেতনা জাগিয়ে তুলেছিল, ঠিক আছে। থ্রি পয়েন্ট ওয়ান থ্রি যে প্রশ্ন বলেছে কি বলেছে যে বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের বিভিন্নভাবে অংশগ্রহণ করেছে, তারা মিটিংয়ে অংশগ্রহণ করেছিল, পতাকা উত্তোলন করেছে এবং পুরুষদের সমর্থনে কাজ করেছিল। Three point one four Rashid Ali দিবসের তাৎপর্য হলো সেই দিনটিকে স্মরণ পালিত হয় যেদিন রশিদ আলী একজন বিপ্লবী নেতা এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সংগ্রামে করে শহীদ হন, ঠিক আছে। এবং রশিদ আলী দিনটা কী বলতো, রশিদ আলী কিন্তু ক্যাপ্টেন, এখানে একটু গন্ডগোল আছে, রশিদ আলী এখানে কি লিখবে বলতো, এখানে লিখবে উনিশশো ছেচল্লিশ সালে ক্যাপ্টেন রশিদ আলীকে কিন্তু উনিশশো ক্যাপ্টেন সালে ক্যাপ্টেন টুয়েলভ ফেব্রুয়ারি রশিদ আলীকে কিন্তু গ্রেপ্তার করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং রশিদ আলী ছিল কিন্তু আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন, তাকে বিনা কারণে গ্রেফতার করা হয়েছিল এবং ওই দিনটি কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কিন্তু আন্দোলন করেছিল, ঠিক আছে, ভারত ভারতবর্ষের জনগণ। থ্রি পয়েন্ট ওয়ান উদ্বাস্তু সমস্যা বলে যারা নিজেদের ঘরবাড়ি ভূমি ছেড়ে অন্য স্থানে বসবাস করতে বাধ্য হয়, সাধারণত যুদ্ধ, নিপীড়িত বা অন্য কোনো সংকটের কারণে, যেখানে বাংলাদেশ থেকে উদ্বাস্তু সমস্যা দেখা গিয়েছিল এবং বাংলাদেশ থেকে হিন্দুরা উদ্বাস্তু হয়ে ভারতে এসেছিল এবং পাকিস্তান থেকে হিন্দুরা উদ্বাস্তু হয়ে ভারতে এসেছিল, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলছে, থ্রি পয়েন্ট ওয়ান সিক্সের প্রশ্ন, পত্তি শ্রীমল্লু কে ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় স্বাধীনতা সংগ্রামী সমাজসেবক যিনি ভারতীয় উপমহাদেশে তেলুগু জনগণের অধিকার রক্ষার জন্য সংগ্রাম করেছিলেন, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।